सिगरेट पीना है तो पियो दोस्तों, आगे से नहीं उसको पीछे से। और लड़की से प्यार करना है तो करो, नीचे से नहीं सला ऊपर से। यही मर्दान का बात है।
তোমার ওই বন্ধুদের ভালো করে বুঝিয়ে দাও,
जिस घर में लाली नहीं होती है तो लाली बेकार हो जाती है, और जब ससुराल में जब साली नहीं होती है तो साला ससुराल भी बेकार हो जाती है।
যে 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 ছেলেদের বিয়ে হবে যেন শালি না থাকে।
তোমাদের মতো মেয়ে কি করে জানো?
কি করে আমাদের মতো মেয়েরা?
বলছে, বলো গো সুন্দরী তোমার ঠিকানা কোথায়, আর মনে মনে আমি ভালোবেসেছি তোমায়। তোমারা রং বেরঙের শাড়ি পরো, নিচে শুধু সায়ার ঝুল, আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা আমারই দর্জির ভুল। তোমাদের হাতে ঘড়ি, চোখে চশমা, আর বগলে থাকে বেগ টানা, আর আর চেনটা শুধু খুলে দেখো, এই তোমাদের মতো মেয়েদের কাছে পাওয়া যাবে, আমাদের মতো হাজার ছেলে ঠিকানা।
সে তো থাকবেই। এই শোনো, তোমাদের মতো বেঈমান কোথাও নেই, বুঝেছো?
ওই যদি যদি এই পাত্রহাটির ছেলেটাকে যদি দুটো করে ডিম খই দেওয়া হয়, আর সেই ডিম যদি মাথায় রক্ত উঠে যায়, আর তোকে যদি ফাঁকা মাঠে পেয়ে যায়, কি করবে জানিস?
মেয়েরা মেয়েরা ভালোবাসলে একজনকে বাসে, হাজার জনকে না। কি করবে কি করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ও তুই যাস না তুই ফাঁকা মাঠে, ও তুই যাস না তুই ফাঁকা মাঠে,
যাবো তো, এই যাবো যাবো, একশো বার যাবো,
ও তুই যাস না তুই ফাঁকা মাঠে,
একশো বার যাবো বললাম তো, কি করবে?
তোর গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। কি হইল?
তোমার এই চুনুপুটু বন্ধুদেরকে না এক চুটকিতে বস করে রেখে দেবো গায়ে গায়ে।
ওই আমার বন্ধু থাকে চুনু মোটু বলবি না, এত লোক চালাইতে লাগবে না।
তাহলে কি বলবো? কেন?
ওই বাচ্চাটা দেখছিস মাইক চালাচ্ছে, ও হচ্ছে তিন ছেলের বাবা।
হ্যাঁ, এই ও তো চো বাচ্চা নাকি? ও তো বাচ্চা।
বাচ্চা লাই চো বাচ্চা পারবে না বাপ না বাপ, তোর সংসারের কেন এত অভাব?
তাহলে
তুই তিন দিন ধরে খাইনি ভুজুর ছাতু, তার জন্য শালো তোর সংসার লাতু বাতু। হ্যাঁ পারবি না?
এই শোনো, বলো।
শোন শোন, এই যে আমাদের পাত্রহাটির সব ছেলেগুলো দেখছিস না, খালি বংশটা আমার দেখ,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। আরে তোমার বংশ প্রচুর দেখলাম, তুমি কি আমার বংশ দেখবে?
কই তোর বংশ চোখে ঠেকলো না,
শোনো, আমার বান্ধবীরা, আমার ভাবিরা আমার হয়ে জোরে হাত তালি দাও তো, জোরে, নাহলে হেরে যাবো।
লড়ি চোখে মরেছ। হ্যাঁ কি কই মেরেছে?
দেখে দেখেছো মেরেছে। কি কই মেরেছে?
পালা সব আন্ডার প্যানে হাত তালি মেলি, আমাকে বুঝি মেরেছে।
কি আন্ডার পেনে?
হ্যাঁ সব বাচ্চারা।
এই আন্ডার পেনে মারিনি।
আচ্ছা বন্ধুগণ, ওরা হাত তালি মেরেছে, আপনারা শুনতে পেয়েছেন?
হাত হাত তালি মারবি কি করে রে?
শুনতে পাবে না, কানে ঠোসা। কেন?
এই যে ছ মাস শীত গেল না,
হ্যাঁ, ছ মাস শীত গেল।
এই যে হাঁড়ি মেজে মেজে আঙুল সরু হয়ে গেছে, তালি মারছে দেখ, আরো তালি মারতে পারছে না, প্রবলেম আছে।
আরো কেন? কিসের প্রবলেম?
ওই দা বগল একটা ছেলে,
আরে ছেলে তো থাকবেই।
করলে একটা ছেলে, এবার তালি মারতে যদি বগলের ছেলে ফকাত করে ফুসকে যায়। আর আমার বংশ হচ্ছে লীল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও। তুঝে মার দিয়া যায় कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए। मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक। খালি ধুমকি দিয়ে সাজছে, পারবা না।
কি ধমকিতে ছাড়ছি আমি? কি পারবো না, কি পারবো না?
তোদের তোদের এই যে সুন্দর চেহারাটা আছে না, তোরা অনেক ছেলেকে পাগল করেছিস, অনেক ছেলেকে দংশন করেছিস, অনেক ছেলেকে তোরা ধোকা দিয়েছিস।
হ্যাঁ, আমরা অনেক ছেলেকে দংশন করেছি।
তোদের এই যে সুন্দর ঠোঁটটা দেখছিস না, প্রত্যেকটা মেয়ের ঠোঁটে শুধু নাগিন জেহের ভরা আছে। তোরা যাকে পাস তাকেই দংশন করিস।
এই শোনো শোনো,
তাই আমার জীবন থেকে শুধু তোকে কি বলছি জানিস?
কি বলছি?
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে। কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কতই আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। আমাকে ভুলে যাও বেঈমান।
ভুল করছো তুমি, তুমি আসল সোনা চিনতে পারছো না, তুমি নকল নিয়ে টানাটানি করছো।
তোর কারণে অন্তর পুড়ে হলো কাটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুইলা গেলা।
বুঝি নাই তো এত জ্বালা, ভাবি নাই তো আগে, বিনা দোষে অকারণে কাদাইলা কেন মনে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
তোর কারণে মরতে পারি ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর জানে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর্যামী।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
বলেছিলি ভুলিব না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলা ভুলে।
বলেছিলি ভুলিবি না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খায়া কেমনে গেলা ভুলে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
করিতাম তোরে ও বেঈমান রে, কাদাইলে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে। তাই তোরা অনেক লোককে কাঁদিয়েছিস আর অনেক লোককে ঠগিয়েছিস।
আমি কাকে কাঁদাইনি, কাউকে ঠগাইনি, আমাকেই সবাই ঠগাচ্ছে।
মস্তান আনবো?
কোথায় তোমার মস্তান?
আরে এই পাত্তরিতে আমাদের মস্তানের অভাব।
তোমার পালোয়ান আছে?
হ্যাঁ, খ্যাপা দশ বারোটা পালোয়ান, গায়ে বল নাই কিন্তু পঁয়তারা বেশি।
কই দেখি কেমন নিয়ে আসতে পারো। আমার সঙ্গে কুস্তি লড়তে পারবে তো?
তোর সাথে বাবা রে, নবাব ছাড়া কেউ পাইবে না রে।
কাবাডি খেলা করতে পারবে?
নবাব শালা পগারে পড়ে থাকবে, হাওয়া লাগে না বাতাসও লাগবে না।
এই শোনো, নিয়ে আসো দেখি কেমন পারো।
দাঁড়া দাঁড়া মস্তান নিয়ে আসি, দাঁড়া। আরে তোকে হারিয়ে দেওয়ার মতো মস্তান আমার পাত। এই তো মস্তান যেছি রে বাপ। এই দা পালোয়ান নিয়ে এলাম।
এই তো তোমার পালোয়ান।
পালোয়ান খালি কাঠ দেখ চুলের,
কি কাটিং এটা?
এটা তেরে নাং
এই তেরে নাম নয়, বলো তেরে নাম।
তাইলে ও ভালো মানিয়েছে রে।
সালমান খানের মতো কাটিং দিয়েছে নাকি?
হ্যাঁ দেখি দাঁত কয়টা?
দাঁত তো সবই আছে,
হ্যাঁ ও তিরিশটা বলছি, বত্রিশটা ছিল, দুটো নাই। কোন দুটো নাই মাইকে বলো, মনে হচ্ছে শাহরুখ খানের মতন দাঁড়িয়ে গেল। হ্যাঁ ও মনে করছে তুমি আসামি, তাই পিঠে ভেঙে দিয়েছো তোমাকে।
সামনেরটা
কটা নাই?
দুটো
দুটো নাই। তাহলে চুমু, তো চুমু খেতে সুবিধা হবে। আরে তোমার টেনশন কি, আমি যেখানে তোমার পাশে আছি। ये मर्द का बच्चा खड़ा है, तो डरने का क्या बात है?
মারলে ছুটবে।
जो वादा किया वो निभाना पड़ेगा, रोके जमाना चाहे रोके खुदाई तुमको आना पड़ेगा। जो वादा किया वो निभाना पड़ेगा। আস্তে বাবা হাত ধরেছে, আমি পাকা তালে বুড়ো বাদু দাঁড়িয়ে আছে। বাবা দাঁড়া দাঁড়া, প্যাট তো থাকবে না, খুব গোলমালি প্যাট। ও হাসি দেখ, মনে হচ্ছে শাহরুখ খানের মতন হাসি দিলি একবারে। হ্যাঁ তাহলে ওই আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি,
তাই নাকি?
ও মাথা বেঁধে দে গো মা।
আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। আছে ড্যান্স করছে না, বলছে গোবর সানছি না, মনে ড্যান্স জানে না, এত সুন্দর মাল দিচ্ছি তা গোবর সানছি, বলছে গোবর সানছি, বাড়িতে বউ গোবর দিচ্ছে তাই সেই নিয়ে বেড়াইছি। ওই আমি যাব না যাব না চশমা বালার সাথে, বড় লজ্জা লাগে মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো? আরে কি দেখো বলবে তো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি
কি দেখো?
চশমায়ালা বসে মা। আসতে তোমার সাহস নাই, তোমার বুকে বল নাই, এ তোর বইয়ের কাছে খুব ভয় করে, লাকুড়ি করে বেড়ি মেড়ি দেয় নাকি? মাইক দে, মাইকটা হাতে ধর, ধরো। তোমার ঘটনা খুলে বলো। তোমার চুল কালো, মুচ কালো, কিন্তু দাড়ি পাকা কেন?
ইউরিয়া বেশি পড়ে গেছে।
হ্যাঁ, তাহলে ইউরিয়া যদি বেশি পড়ে যায় তাহলে পটাশ দিছ কতটা? তাহলে তুমি এই মালের সাথে কেন লাইতে পারছো না? ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, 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 আমি গাড়ির।
কি দেখো? আরে কি দেখো তুমি?
আস্তে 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 আস্তে,
কি হলো?
তুই যেভাবে ঘুরাচ্ছিস ওর হার্ট অ্যাটাক হবে না?
কি?
ও মনে হচ্ছে আঁকের পিড়ুনে আঁক পিটছে না, মনে চাট। ওই আমি যাব না যাব না বন্ধুর সাথে, বড় লজ্জা লাগে মা।
চশমা সাথে বড় লজ্জা লাগে। আমি যাব না যাব না চশমাওয়ালার সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার পাহাড়ের দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
এই গাড়ি জানলা দিয়ে খুলে কি দেখো?
এই দাঁড়িয়াল হারমি বসে মা।
আমি যাব না যাব না দাঁড়িয়ালের সাথে, বড় লজ্জা লাগে মা। আমি যাব না যাব না দাঁড়িয়ালের সাথে।
আস্তে লে, কার সাথে যাবি যা, কোলে লে কোলে লে। বাস, তোমার খালার একটু দুধ খেয়ে দাও,
এই, ওর কি খালার দুধ খাওয়ার বয়স হয়েছে?
চপাং চপাং করে খেয়ে দাও।
হল স্কাই।
হ্যাঁ,
হরলিক্স খাই
তোমার নাম কি?
সাজিদ।
সারাদিন তাই বলেছি,
সারাদিন নাই, সারাদিন।
সাত দিন। আমি মনে করছি সারাদিন, আমি মনে করছি সারাদিন হরলিক্স খায়। তোমার খালার কোল কেমন?
নরম।
আমি একদিনও চাইতে পেলাম না বাপ, আর তুই ফকাত করে এসে পকাম করে চেপে গেলি। হ্যাঁ,
গদি।
গদ্দি যা, মাল হাত ছাড়া হয়ে গেল। এ মাল আর পাওয়া যায়? মাল শেষ করে দিলি, লরম গদ্দি সব তো বুঝে নিলি না। হা বাপ, কেমন লাগছে তোকে?
ভাল লাগছে।
তা তো ভাল লাগছে।
হুম।
তিন চার মাস কোল থেকে নেমু না। এ কুকু করছি কেন রে? তিন চার মাস নেমু না বাপ। হ্যাঁ
নামবো না।
হ্যাঁ, তোমার তোমার খালার দুধ এখন দেড় বছর খাও।
এই, ওর এখন খালার দুধ খাওয়ার বয়স হয়নি, ওর এখন কমপ্লেন খাবে, হরলিক্স খাবে, বুঝেছো?
হ্যাঁ, ওই আমার ইচ্ছে করতে ভালোবাসতে ভালোবাসতে বাসবো,
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
ইচ্ছে করতে ভালোবাসতে ভালোবাসতে বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবো বলবো। তোমার মুখটা কি সুন্দর আমি বলবো
বলবো।
কি হলো?
হাবা ভালো করে লাচতে পারিস না, মনে হচ্ছে পোলট্রি মুরগির বেড়া মনে হচ্ছে ঝিকুনি রোগ হয়েছে। ভালো করে লেচিলে তোর খালার কোলে একবার চেপেলে, এই সুযোগ বারে বারে আসবে না। সোলেমান যতক্ষণ বেঁচে আ
এখন যাবো না পরে, এখন যাবো না পরে।
তোর আব্বাকে খবর দে না,
না
মালগাড়ি তুলে যাবে।
না,
ডাক তোর আব্বাকে, ডাক।
ডাকবো না।
তোর আব্বার নাম কি?
সামিউল হক মিতা,
কি বললি?
আমি লল মিতা নাকি?
কি বললি বাপ?
সামিউল হক মিতা।
ও শামিলি হক, হ্যাঁ মির্জা নাকি মির্জা?
মিতা মিতা
ও মেরিদা তাই বলছে নাকি?
মেরিদা বলছে না, ওটা টাইটেল যোগ আছে মনে হয়।
তাইলে তোমার মুখটাকে সুন্দর আমি বলবো বলবো, তোমার মুখটাকে সুন্দর আমি বলবো বলবো। এই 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 এই
এই আমি যে পড়ে যাচ্ছি,
কি হলো?
মাথাটা ঝিনঝিন করছে।
এ পড়ো না পড়ো না পাপ ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে। পড়ো না পড়ো না পাপ ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে। অন্য নেশা কিছুই জানি না, প্রেমের নেশা মাতাল হয়েছে। আমরা দুজন একই সাথে একই সাথে চলবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
আমার ইচ্ছে করতে ভালোবাসতে,
ইচ্ছে করছে ভালোবাসতে ভালোবাসতে বাসবো।
তোমার মুখটা কি সুন্দর আমি বলবো বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবো বলবো, তোমার মুখটা।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
কি হইলো?
তুমি খুব বড্ড বেড়ে গেছো বুঝেছো?
কিসের বেড়ে গেছি?
তুমি এদিক ওদিকে ছুটে ছুটে বেড়াচ্ছ, কারোর সঙ্গে লাইন মারছো নাকি এখানে?
হ্যাঁ খ্যাপি, আমার চেহারা ভালো, আমি লাইন মারবো না তা তুই মারবি? আহ
কাকে লাইন মারলে?
আহ
কোনো নানির সাথে লাইন মারলে নাকি এখানে?
হ্যাঁ লাইন মারলাম জামালের মায়ের সাথে। জামালের মা দেখতে সৌন্দর্য চরম, জামালের শাশুড়ি যেমন চেহারা, মাঠে যেই যেই রোদে মুখ কালো হয়ে গেছি।
তাই ঠিক তোমার মতো কয়লা হয়ে গেছে।
আমার মতো, ঠিক আমার মতো।
হ্যাঁ।